আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। আজকের পর্বেতে রয়েছে ডিম ভর্তা। ডিম ভর্তা করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি, সরিষার তেল, লবণ আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। প্রথমে সিদ্ধ ডিমগুলোকে আমি ছিলে নিচ্ছি। যারা ডিম ভাজি খেতে পছন্দ করেন না তারা গরম ভাতের সাথে বা অন্য কোনো ভর্তার সাথে ডিমের ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তা আমি দুটো ডিম একই সাথে ছুলে নিয়েছি আর এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। পুরোপুরি ডিমগুলো ভেঙে নেওয়ার পরে এখানে আমি প্রথমে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, এর মধ্যে ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি আর এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে সব কিছু ভালো করে হাত দিয়ে ভেঙে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন এই ভাঙা বা সিদ্ধ ডিমগুলো আমি ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল মজাদার এই ডিম ভর্তা। আশা করি সবাই একবার হলো বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।